সবাই দেখতেই পাচ্ছেন এখানে আমি দেওয়াল লিখছি, সেখানে লেখা হয়েছে, হয়তো আপনারা উল্টো দেখছেন, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা ওপেন করেছি। দেখতে থাকুন, আমি এখানে লিখব, দেখতেই পাচ্ছেন আমি এখানে লিখছি। যেহেতু আমি সঙ্গে স্ট্যান্ড নিয়ে আসিনি, স্ট্যান্ড নিয়ে আসলে হয়তো আমি ওপেন ফ্রন্ট ক্যামেরা চালু করতাম না, ব্যাক ক্যামেরা করতাম, সেহেতু আপনারা সিধা দেখতে পাচ্ছেন, সিধা দেখতে পাবেন। কিন্তু এখানে আমি যেহেতু সিধা লিখছি এবং ফ্রন্ট ক্যামেরা ওপেন করা আছে, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা উল্টো। এখানে আমি লিখব বিদ্যালয়, বিদ্যালয়ের হস্যিকারটা দিচ্ছি, হস্যিটা একা দিচ্ছি না, আমি বটা আগে সেটিং করে নেব। বাঁ হাত দিয়ে আমি আমার ক্যামেরা রেখে দিয়েছি ধরে, ডান হাত দিয়ে লিখছি। আপনারা ভাবছেন হয়তো এ আবার কেমন লেখা হচ্ছে, তো লিখছি আমি সিধা, যেহেতু ফ্রন্ট ক্যামেরা ওপেন করা আছে ওই জন্য লেখাটা উল্টো লাগছে, এর জন্য আমি দুঃখিত। যেহেতু আমি একা কাজটা করছি, ক্যামেরা ধরার লোক নেই। তো দেখলেন বন্ধুরা, অবশ্যই জানাবেন। যদি ফ্রন্ট ক্যামেরা একটু হচ্ছে আপনাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেটা লিখলাম এটা দাঁড়ালো সম্পূর্ণ এরকম বয় হচ্ছি। ওধারে লিখলাম মঞ্জিলহাটি অবৈতনিক প্রাথমিক, এবারে বয়সী হয়েছে। আবার আমি ফ্রন্ট ক্যামেরা ওপেন করছি, দেখুন বয়সীটা হলো। এর আগে আমি আর 3D wall painting, normal wall painting বা সিনারি দেখেছেন। আমি লেখার দিক থেকেও অনেক এক্সপার্ট, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আপনার সাপোর্ট, আপনার মূল্যবান মতামত বা আপনার সাহায্য আমার খুবই প্রয়োজন। আপনাকে আগে যেতে সাহায্য করবেন। এটা আমি বিদ্যালয় লিখছি, দয়জাফালা আকার লিখব।
পাশে একটু মোমো নাম লিখে দাও পাশে।
বাঁ হাত দিয়ে আমি ক্যামেরা ধরে আছি, ডান হাত দিয়ে লিখছি। দেখতেই পাচ্ছেন এটা বয়সী দয়জাফালা আকার হলো বিদ্যা। এরপরে লয়টা হবে, ল উন্তুস্তা দেওয়া হবে। তার আগে আমি আবারও আপনাদের ব্যাক ক্যামেরা ওপেন করছি। হ্যাঁ দেখুন, আমি যেহেতু বাংকারের উপরে আছি আপনাদের সেইভাবে দেখাতে পারছি না। বয়সটি দয়জাফালা আকার প্রাথমিক, এখানে শর্টে লেখা হয়েছে মঞ্জিলহাটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আমি একতলার উপরে আছি, বা কোন জায়গায় আছি আপনাদের একটু দেখিয়ে দিই ফ্রন্ট ক্যামেরায়। ভাই দেখেন অনেক উপরে আছি, দেখতেই পাচ্ছেন মাটি ছাড়া অনেক উপরে। তো যাই হোক, আপনাদের সামনে অনেকদিন পরে আমি লাইভে এসেছি। আপনাদের সামনে সরাসরি দেখা বাবা বা কথা বলার সময় আমার হয় না, যেহেতু আমি ডিজাইন করি, ক্যামেরা ওপেন থাকে, আমাকে আপনারা কাজ করতে দেখেন। তো যাই হোক, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, thank you.